চলনার গঠনে বাদশাহী ভাবসাব, তাকে ঘিরে আছে এই বাড়ির মানুষজনের অবাক ভালোবাসা। বয়স পেরিয়েছে ২৮, মানুষের মতোই এখন সে বৃদ্ধ। নাম মশাই। রংপুরের Mithapukur উপজেলার বাহাদুরপুর গ্রামের আসাদুজ্জামানের বাড়িতে পরিবারের সদস্য হয়ে আছে রাজহাঁসটি। আসাদুজ্জামানের বাবা ও বড় বোন নিয়ে এসেছিলেন দুটি হাঁস, তার একটি এই মশাই। তখন ভাবেননি মশাই একদিন পরিবারের সদস্য হয়ে উঠবেন।
তারপরে আমার, আর এটা তো অবিশ্বাসের কিছু নেই, এটা তো আমাদের সামনেই, একদম সামনে প্রমাণ, চাক্ষুষ প্রমাণ সামনে। আমরা অবিশ্বাস করবো কেমনে এটা? এটা হয়তো বা অনেকের কাছে গল্প হইতে পারে, কিন্তু আমাদের কাছে বাস্তব, এটাই রিয়েলি সত্য, এটাই। দাড়ি পেয়ে গেছে, মাথায় চুল নাই, আমি বুড়ে বার্ধক্যে চলে যাচ্ছি, তাও এই আছে এখনো মশাই আমার।
২০১৫ সালে আসাদুজ্জামানের বাবা জাকারিয়া মারা গেলে মশাই হয়ে ওঠে তার স্মৃতির শেষ জীবন্ত প্রমাণ। মশাই শুধু রাজহাঁস নয়, বাবার রেখে যাওয়া আদর্শের নিদর্শন বলছেন ছেলে আসাদুজ্জামান।
আমার আব্বা ডাকলেই সে চলে আসতো, যদি শুধু বলতো মশাই, এক কাঁত করে শব্দ করে উঠতো। আমার আব্বা ডাকলেই চলে আসতো। আমার আব্বার কণ্ঠ শুনতো, মোটরসাইকেলের আওয়াজ এসে বুঝতো যে আব্বা আসে। খাওয়া দাওয়ায় ধান খায়, এখন ধান খায়, ভাত খায়, হ্যাঁ। আর অন্য অন্য যারা আছে এরা ঘাস খায়। এ আগে ঘাস খাইতো, এখন তো আর অন্তত বাইরে বের হতে দেয় না আর এখন।
একসময় শক্তিতে ভরপুর ছিল মশাই। মানুষ সামনে আসলেই ডানা মেলে লাফিয়ে উঠত। রাতে অচেনা শব্দ হলেই চিৎকার করে সবাইকে সতর্ক করত, যেন বাড়ির প্রাকৃতিক নাইট গার্ড ছিল এই মশাই। কিন্তু এখন বয়সের ভারে প্রায় চোখেই দেখে না, কষ্ট হয় হাঁটতেও। রাজহাঁসটির বয়স নিয়ে আশপাশের লোকজনের সাথে কথা বলে জানা গেছে, ২০০০ সালেরও আগে থেকেই তারা এই মশাইকে নিয়মিতই দেখেন। তার বয়স নিয়ে কিছুটা অবাক হলেও চোখের সামনে এমন নিদর্শন ভাবায় তাদেরও।
দীর্ঘদিন থেকে দেখি, তবে মনে হয় ১৯৯৬-৯৭ সালের দিকে হাঁসটাকে নিয়ে আসছিল ওনার মেয়ে আর কি, ওই নানার বাড়ি থেকে সম্ভবত, না খালার বাড়ি থেকে, এটা শোনা কথা আর কি আমার, বা জানি।
হ্যাঁ, অবাক তো লাগারই কথা। হ্যাঁ, এবং এটার একটা মায়া জাগছে জিনিসটা দেখলে, দীর্ঘদিন থেকে আছে। হ্যাঁ, এবং সৌন্দর্য আছে। আমাদের পুকুরে বিশাল, এখানে যখন বেড়ায় দেখতে খুব একটা ভালো লাগে, বাইরের লোক আসে দাঁড়ায়।
১৫ থেকে সর্বোচ্চ ২০ বছর পর্যন্ত একটি রাজহাঁসের বয়সকাল বলে জানায় প্রাণী সম্পদ অধিদপ্তর। তবে খাবার ও পরিচর্যা ভালো হলে এর বেশিও হতে পারে।
রাজহাঁসের জীবনকাল সাধারণত ২০ থেকে ২৫ বছর। তবে যদি এর যত্ন আত্তি, এর যে খাবার পুষ্টিমান সেটা যদি ভালো হয়, বাসস্থান ভালো হয়, তাহলে এটা এর চাইতে আরও কিছু বেশি। সেক্ষেত্রে আপনি যেটা বলেছেন ২৮ বছর, তাহলে এটা স্বাভাবিকের মধ্যেই পড়ে। এখন বয়স নির্ধারণটা হয়তো ওইভাবে মানে করা যাবে না আপাতত আর কি, বাহ্যিক দৃষ্টিতে।
২৮ বছরের রাজহাঁস মশাই হয়তো আর আগের মতো দৌড়ে আসে না, কিন্তু ভালোবাসা ঠিকই তাকে পরিবারের মধ্যে বাঁচিয়ে রেখেছে। এই রাজহাঁসটির যে ২৮ বছর পেরিয়েছে, এটি যেন ডিএনএ টেস্ট বা নমুনা পরীক্ষা করে তার যে নির্ধারিত বয়স সেটির পুঙ্খানুপুঙ্খ বিচার করে একটি সার্টিফিকেট নিয়ে যেন গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডে জায়গা করে নেয়, এমনটি চাওয়া এর লালন পালনকারীদের। AKM Sumon, RNB news, Payraband, Rangpur.